দিচ্ছি, ঠিক আছে? দর্শক খালি যাচাই করবে কোয়ালিটি, জাত মান এবং দাম, ঠিক আছে? মাত্র বিরানব্বই হাজার পাঁচশো টাকার প্যাকেজ,
বিরানব্বই হাজার পাঁচশো টাকার প্যাকেজ,
বিরানব্বই হাজার পাঁচশো টাকা একদম রেডি করুন, যে কোনো সময় এটা একদম রেডি, একদম রেডি।
চারটা রেডি গরু প্যাকেজের দাম রাখছেন বিরানব্বই হাজার পাঁচশো,
জি, বিরানব্বই হাজার পাঁচশো একদম রেডি। দশটা ভিডিও দর্শক দেখবে, দেখে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
একদম রেডি গরু।
একদম রেডি করু ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা মাশাআল্লাহ, এই শুধু দেখতে পাচ্ছি খুবই
আজকে যে গরুগুলো দেখাচ্ছি ভাই, খালি দর্শক যাচাই করবে, চারটা একদম রেডি গরু দেখাচ্ছি ভাই, একদম রেডি গরু ভাই, একদম সীমিত দাম থাকবে, খালি দর্শক যাচাই করবে, যাচাই করে তারপর আমার থেকে নিবে ইনশাল্লাহ।
চারটা একদম রেডি গরু। আজকে দামও তো একদম সীমিত থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, আজকে শুধু দারুণ না, আজকে দর্শকের চমক দেবো, চারটা গরুরই চমক থাকবে ইনশাল্লাহ। আজকে রেডি গরু যে দামে দিব, দর্শক যাচাই করবে দশটা ভিডিও, তারপর আমার থেকে আজকে গরু নিবে।
মানে একদম
গল্প না, আটচল্লিশ পঞ্চাশ লিটার দুধের গল্প না, দুধ কার মধ্যে থেকে হয় এই জিনিসটা দর্শক খালি দেখবে।
আজকে রেডি গরু একদম সীমিত দামে দিবেন।
একদম রেডি গরু দিব, খালি কোয়ালিটিটাই দেখান, কোয়ালিটি আর জাত মানের চারটা নিপিল দেখান ভাই।
এটাকে একদম রেডি ভাই?
মানে হ্যাঁ, আমার মুখের গল্প না, এই যে এই জিনিসগুলা দর্শকের দেখতে হবে। একদম রেডি, একদম রেডি, খালি আমার মুখের গল্পই যেন কেউ না নেয়, ঠিক আছে?
তলার বৈশিষ্ট্যটা দেখছেন। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল না হলে আমার গরু নেবে না। আমার তো দর্শকের জন্য বলাই থাকে ভাই, আমার গরু অসুস্থ থাকলে ওই গাড়িতে ফেরত দিতে পারবেন, সেই ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা।
একদম রেডি বকনা ভাই।
কেমন দাম নেবেন ভাই এটার?
ভাই এই বকনাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এখানে চারটার প্যাকেজ, প্যাকেজ ধরে নিলে বিরানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস, বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার পাঁচশো পার পিস।
হুম, বিরানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
এখানে চারটা প্যাকেজ ধরে নিলে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, তার
আজকে রেডি বকনা, দর্শক যেসব বকনার দাম খালি দশটা ভিডিও দেখবে, দেখে তারপর আমার থেকে নিবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখেন,
সে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা রেডি বাচ্চা।
এটাও একটা রেডি,
প্রত্যেকটা বাচ্চারই বয়স আছে তেরো মাস প্লাস মাইনাস ভাই, তেরো মাস প্লাস মাইনাস বয়স আছে প্রত্যেকটা বাচ্চার।
তেরো মাস প্লাস মাইনাস।
আর চোদ্দ মাসে হিটে আসে ভাই এগুলো, একদম রেডি।
সাধারণত কত মাস থেকে এগুলো হিটে আসে?
আর লাস্ট একটা যে চমক দেখাবো, রেড ফ্রিজিয়ান অলরেডি হিটে আইছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খালি দর্শক দেখবে, আর এই যে চারটা নিপুল দেখাই দিবেন দর্শকে, ঠিক আছে, যে রেডি গরু কাক বলে। আর খালি উলানও দেখাবেন না, কোয়ালিটিও দেখাবেন দর্শকে, খালি যেন উলান দেখে দর্শক যেন পাগল না হয়।
আচ্ছা আচ্ছা
এর কোয়ালিটি যে মাজার কোটাগুলা যেন দেখে নেয়, যে ভি শেপ, ঠিক আছে, আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এগুলোর মধ্যে সবকিছু আছে কিনা এটা দেখে যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ আমার থেকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নাম্বার।
এটা দুই নম্বর, এটা হ্যাঁ লট ধরে নিলে এই বাচ্চাটারও দাম থাকবে বিরানব্বই হাজার পাঁচশো, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু বিরানব্বই হাজার পাঁচশো লট।
জি জি, বিরানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখি।
চলেন দেখেন।
ভাই, লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খালি কোয়ালিটি গুলো আজকে খালি দর্শকের দেখান যে কি দেখাচ্ছি, আর যে দাম দিচ্ছে দর্শক যেন আগে দামটা ফলো করে, দাম এবং কোয়ালিটি এই দুইটা জিনিস যেন ফলো করে, ফলো করে যেন নেয়।
হুম হুম
আমার কথা, আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নিবে মাশাল্লাহ, ঠিক আছে। আমার কথা দশটার জায়গায় একটা পুষুক, ভালো জাতমান দেখে নিক, আমার থেকে নেওয়া লাগবে না, যে কোনো জায়গায় থেকে নিক, যেহেতু কষ্টের টাকা যেন নষ্ট না হয়।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটারও বয়স আছে তেরো মাস প্লাস মাইনাস, মানে রেডি কোয়ালিটি, হয়তো মাসখানেকের মধ্যে প্রত্যেকটা গরু হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক আধ মাসের মধ্যে সবগুলো কনসেপ্ট করে যাবে।
জি জি জি। আর এই খালি নিপল দেখাই দেন দর্শকে, এই যে নিপল চারটা খালি দেখাই দেন।
মার্শাল্লাহ দর্শক, নিপেল চারটা খুবই দারুণ আছে দেখতে পাচ্ছেন।
জি জি, এই জিনিসগুলো যেন দর্শক দেখে শুনে নেয়।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া প্রতি গরু সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল না হলে আমার কোনো গরু নেওয়া লাগবে না দর্শকের।
আচ্ছা, একদম সুস্থ সবল দেখে নেবে।
জি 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 জি।
এই গরুটিও লটে দাম রাখছেন বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখেন,
এই পাশে সিরিয়ালের চার নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা আগুন কালেকশন।
এটা আগুন কালেকশন ভাই। হ্যাঁ, খালি রেড ফ্রিজিয়ান দর্শক দেখিস, আজকে রেড ফ্রিজিয়ান দর্শকের দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বহুত মানুষ রেড ফ্রিজিয়ান দেখাইছে, আমি বলবো না যে আমারটাই ভালো, দর্শক দশটা প্রোগ্রাম দশটা গরুর ভিডিও দেখবে, দেখে তারপর আমার থেকে নেবে কি দেখালাম রেড ফ্রিজিয়ান অরিজিনাল।
হুম হুম
দর্শক বিভিন্ন সময় গুগলে সার্চ দেবে রেড ফ্রিজিয়ান কাক বলে, ঠিক আছে।
হুম
এই যে এই জিনিসগুলা, এই যে কানগুলা, এইগুলা দেখে যাচাই বাছাই করে তারপর নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটারও বয়স আছে ভাই তেরো মাস প্লাস, মানে এই বাচ্চাটা অলরেডি হিটে আসছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই জিনিসটা দেখেন, অলরেডি কিন্তু হিটে আসছে এই বাচ্চাটা।
তেরো মাস প্লাস মাইনাস।
তো প্রথম হিট এটা দিব না আমরা ইনশাল্লাহ।
হুম হুম
আর নিপিল দেখাই দেন মাশাল্লাহ, আঠারো পঁচিশ তিরিশ লিটার খালি আমরা দুধই চাই, কোন থেকে হবে এই জিনিসটা খালি দর্শক দেখুক।
এরকম জায়গা থাকতে হবে।
এইরকম জায়গা থাকতে পারে। এর মাজাটা দেখান, এর মাজাটা খালি দর্শকের দেখান যে হ্যাঁ ভারী মাজা, খালি দুধ চাইলে হবে না, ঠিক আছে।
অনেক ভারী মাজা দর্শক। হুম হুম
গরুটার একটু কোয়ালিটির খালি দর্শকের দেখান,
একদম রেডি গরু।
একদম রেডি। এই বাচ্চাটাও যদি কোনো দর্শক এই প্যাকেজে নেয় চারটে একসঙ্গে, সেক্ষেত্রে বিরানব্বই হাজার পাঁচশো। আর প্রতিটা গরু যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নেয়, দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা।